আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং দৃষ্টিনন্দন সড়ক পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অনেকদিন পর পূর্বাচল এক্সপ্রেসওয়ের দিকে আসলাম। এবার এসে কিছুটা পরিবর্তন দেখতে পাচ্ছি। বিশেষ করে পূর্বাচল এক্সপ্রেসওয়ের বিভিন্ন জায়গায় লেনগুলোকে আরো প্রশস্ত করা হচ্ছে। এর পাশাপাশি পূর্বাচল এক্সপ্রেসওয়ের যে প্রবেশদ্বারটি আছে সেটিকে আধুনিকায়ন করা হচ্ছে এবং সৌন্দর্য বর্ধনের মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে পূর্বাচল এক্সপ্রেসওয়ে এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনালের সৌন্দর্য বর্ধনের বর্তমান চিত্র আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। পূর্বাচল এক্সপ্রেসওয়ে বাংলাদেশের সবচাইতে আধুনিক এবং দৃষ্টিনন্দন সড়ক হলেও এর প্রবেশদ্বারটি ছিল একেবারেই বেমানান। বর্তমান সময়ে এই প্রবেশদ্বারটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং সৌন্দর্য বর্ধনের মাধ্যমে বদলে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি পূর্বাচল এক্সপ্রেসওয়ের প্রবেশদ্বারে। পূর্বাচল এক্সপ্রেসওয়েটি উদ্বোধন হওয়ার পরও এই প্রবেশদ্বারটি ছিল অনেকটাই সরু। এর অন্যতম কারণ হচ্ছে এখানে বেশ কিছু স্থাপনা ছিল, সেই স্থাপনাগুলো এখান থেকে সরিয়ে তারপর এই যে ইউটার্নের যে অংশটি দেখতে পাচ্ছেন এই অংশটি তৈরি করা হয়। এর পাশাপাশি এর দুপাশে সৌন্দর্য বর্ধনের কাজও শুরু করা হয়। তারপর সরকার পরিবর্তন হওয়ার কারণে বেশ কিছুদিন কাজ বন্ধ থাকলেও এবার এসে যেমনটা দেখতে পাচ্ছি এই জায়গাতে আবারও কাজ ধরা হয়েছে এবং এই জায়গাটিকে আগের চেয়ে অনেক বেশি সৌন্দর্য বর্ধন করে জায়গাটিকে আধুনিকায়ন করা হচ্ছে। বিশেষ করে এই প্রবেশদ্বারের সড়কগুলোকে কার্পেটিং করে নতুন করে লেন মার্কিং করে দেওয়া হয়েছে, যার কারণে দেখতে আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগছে। তাছাড়া হাতের বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই লেনগুলোকে আগের চেয়ে বেশ কিছুটা প্রশস্ত করা হচ্ছে। তো এবার এসে যেমনটা দেখেছি পূর্বাচল এক্সপ্রেসওয়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশে লেনগুলোকে আগের চেয়ে বেশ কিছুটা প্রশস্ত করা হচ্ছে। তাছাড়া কিছুদিন আগেও আমরা যেমনটা দেখেছি দুপাশের যে দুটি খাল আছে এই দুইটি খালে অনেক ময়লা আবর্জনা ছিল। তো এবার এসে যেমনটা দেখতে পাচ্ছি দুপাশের দুটি খালকেই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। যারা এই জায়গাতে ঘুরতে আসবেন অবশ্যই সড়ক এবং খালগুলোতে ময়লা ফেলা থেকে বিরত থাকবেন। এ পর্যন্ত বাংলাদেশে যতগুলো সড়ক নির্মাণ করা হয়েছে তার মধ্যে সবচেয়ে আধুনিক, প্রশস্ত এবং দৃষ্টিনন্দন সড়ক হচ্ছে এই পূর্বাচল এক্সপ্রেসওয়ে। প্রশস্ত সড়কের পাশাপাশি এই এক্সপ্রেসওয়েতে 5টি অ্যাটগ্রেড ইন্টারসেকশন থাকায় কখনোই গাড়িগুলোকে যানজটে পড়তে হয় না। সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ের প্রথম অ্যাটগ্রেড ইন্টারসেকশন। এরকম আরও 4টি অ্যাটগ্রেড ইন্টারসেকশন রয়েছে এই এক্সপ্রেসওয়েতে। এটি বাংলাদেশের একমাত্র সড়ক যেখানে যানবাহনগুলোকে কখনোই যানজটে পড়তে হয় না। বন্ধুরা, এবার আমরা চলে যাব হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে। বর্তমান সময়ে ওই জায়গাতে কতটুকু সৌন্দর্য বর্ধন করা হয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দিকে। আমরা এখন আছি দক্ষিণ দিকে, পরবর্তীতে আমরা উত্তর দিকে চলে যাব।
বন্ধুরা, বিমানবন্দর মহাসড়ক থেকে তৃতীয় টার্মিনালে প্রবেশ এবং বের হওয়ার জন্য একাধিক সড়কের পাশাপাশি দুই প্রান্তে দুইটি ফ্লাইওভার রাখা হয়েছে। এর মধ্যে উত্তর পাশের ফ্লাইওভার এবং র্যাম্পের কাজগুলো আগেই শেষ করা হয়েছিল, দক্ষিণ পাশের অংশটি বাকি ছিল। এবার এসে যেমনটা দেখতে পাচ্ছি, এখানে ফ্লাইওভারের পাশাপাশি র্যাম্পের যে কার্পেটিং এর কাজগুলো আছে সেগুলো শেষ করা হয়েছে। তাছাড়া র্যাম্পের লেন মার্কিং এবং লাইটিং এর কাজগুলো সম্পূর্ণ করা হয়েছে। বন্ধুরা, সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি বেশ খোলামেলা রাখা হয়েছে, আর দূর থেকে এই জায়গাটিকে অনেকটা জাতীয় পতাকার মতো দেখা যায়, কারণ এর মাঝখানে বৃত্তাকার একটি অংশ রাখায় এই জায়গাটি দেখতে অনেকটা জাতীয় পতাকার মতো লাগে। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে এই টার্মিনালের দক্ষিণ অংশটি কতটা নান্দনিকভাবে সাজানো হয়েছে। এবার আমরা উত্তর দিকে চলে যাব। উত্তর দিকটাতেও অনেক সুন্দর করে সাজানো হয়েছে, সেটিও আপনাদেরকে দেখাবো। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল কার পার্কিং ভবন। এখানে একসাথে 1300টির বেশি গাড়ি পার্কিং করে রাখা যাবে। তিনতলা বিশিষ্ট এই কার পার্কিং ভবনটি বাংলাদেশের অন্যতম বৃহত্তর একটি কার পার্কিং ভবন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার পার্কিং ছিল একটি বড় সমস্যা, কারণ প্রথম দুটি টার্মিনালে জায়গা স্বল্পতার কারণে বেশি একটা গাড়ি পার্কিং করে রাখা যেত না। কিন্তু এই তৃতীয় টার্মিনালে বিশাল কার পার্কিং ভবন থাকায় এখন থেকে আর গাড়ি পার্কিং এর কোনো সমস্যাই থাকবে না। বন্ধুরা, দক্ষিণের পাশাপাশি উত্তর দিকের অংশটি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। উত্তর দিকে ফ্লাইওভারের পাশাপাশি একটি ইউটার্ন সড়ক রয়েছে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরের শেষের দিকে অর্থাৎ ফুটওভার ব্রিজের সাথে একটি ইউটার্ন অংশ রাখা হয়েছে। এখানে যানবাহনগুলো ইউটার্ন নিতে পারবে। বিশেষ করে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে যে যানবাহনগুলো তৃতীয় টার্মিনালে প্রবেশ করবে তারা এখানে ইউটার্ন নিয়ে তৃতীয় টার্মিনালে প্রবেশ করতে পারবে। বন্ধুরা, এবার আমরা আরেকটু উত্তর দিকে চলে আসলাম, অর্থাৎ পুরাতন যে দুটি টার্মিনাল আছে সেই টার্মিনালের সামনের অংশে আছি। আর সামনে যে জলাধারটি দেখতে পাচ্ছেন এর পাশ দিয়েই বিমানবন্দর পথচারী পারাপার আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। এটি বাংলাদেশের সর্ববৃহৎ এবং আধুনিক একটি আন্ডারপাস। শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক এই আন্ডারপাসটিতে 9টি প্রবেশ এবং বহির্গমন পথ থাকবে। বন্ধুরা, এবার আমরা কাওলা অংশে আছি। এখানে রেল লাইনের পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি সড়ক নির্মাণ করা হচ্ছে। যতটুকু জানতে পেরেছি, কুড়িল থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে যে সড়ক নির্মাণ করা হবে সেই সড়কের সাথে এই সড়কটির সংযোগ দেওয়া হবে। যদি এমনটা করা হয় তাহলে অনেক ভালো হবে, কারণ কুড়িল এবং কাওলা অংশের লোকজন এই পথে আসা যাওয়া করতে পারবে, তাদেরকে আর মহাসড়কে উঠতে হবে না। পাশাপাশি এই সড়ক ব্যবহার করে পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে যাওয়া আসা করা যাবে। বন্ধুরা, দেখতে দেখতে চলে এসেছি একেবারে ভিডিওর শেষের দিকে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।